আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা poppo live use করেন তাদের জন্য একটা সুখবর। poppo live নতুন একটা অফার নিয়ে আসছে, সেটা হচ্ছে ইনভাইট অফার। আপনারা এখন থেকে ইনভাইট করলে একটা ইনভাইট থেকে পঁচিশ পয়েন্ট সিক্স ডলার, পঁচিশ পয়েন্ট ছয় ডলার পর্যন্ত পেতে পারেন। কিভাবে পাবেন আজকের ভিডিওতে আমি সেটা দেখাতে যাচ্ছি। তো দেখেন এখানে যে ইনভাইট অপশনটা আছে, আমাদেরকে এই ইনভাইট অপশনে যেতে হবে। আপনি কিন্তু ইনভাইট করে প্রতিদিন ইনভাইট করে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন poppo live থেকে। তো এই যে ইনভাইট, এখান থেকে ইনভাইট অপশনের একটা রুলস আছে, দেখতে পাচ্ছেন এই যে রুলস লেখা আছে। আমরা একটু রুলসে যাব। রুলসে গেলে দেখেন এখানে কি লেখা আছে, an invitee complete face authentication এক হাজার পয়েন্ট। যদি একজন যাকে ইনভাইট করেছেন সে ফেস অথেন্টিকেশন কমপ্লিট করে আপনি এক হাজার পয়েন্ট পাবেন। এরপরটাই লেখা রয়েছে যদি সে ফেসবুক ভেরিফিকেশন কমপ্লিট করে আরও এক হাজার পয়েন্ট বোনাস পাবেন। এরপরে লেখা আছে সে যদি চোদ্দো দিনের ভিতর, আগে কিন্তু সাত দিন ছিল, এখন চোদ্দো দিন বানাইছে, সে যদি চোদ্দো দিনের ভিতর এক আওয়ার লাইভ করে আপনি ছয় হাজার পয়েন্ট পাবেন। যদি তিন আওয়ার করে আপনি আরও ছয় হাজার পাবেন। যদি পাঁচ আওয়ার করে আপনি আরও ছয় হাজার পাবেন। তার মানে দেখেন আঠারো হাজার হয়ে যাচ্ছে কিন্তু, ঠিক আছে। তো এখন এরপরে দেখেন আরও দেখতে হবে, আরও অফার আছে। সে যদি আট আওয়ার করে তাহলে আপনি আরও ছয় হাজার পাবেন। সে যদি বারো আওয়ার করে আপনি আরও ছয় হাজার পাবেন। সে যদি ষোলো আওয়ার করে আপনি আরও ছয় হাজার পাবেন। সে যদি বিশ আওয়ার পরে আপনি আরও ছয় হাজার পাবেন। সে যদি চব্বিশ আওয়ার করে তাহলে আপনি আরও ছয় হাজার পাবেন। তাহলে চব্বিশ দিনের ভিতর আপনি যদি সে মোট বা চব্বিশ ঘন্টা লাইভ করে, চোদ্দো দিনের ভিতর যদি সে চব্বিশ ঘন্টা লাইভ করে তাহলে আপনি টোটাল কত পাবেন? টোটাল পাবেন হচ্ছে আটচল্লিশ আর দুই পঞ্চাশ, টোটাল আপনি পঞ্চাশ হাজার পয়েন্ট পাবেন। আপনি ভাবতে পারেন ফ্রি ফ্রি পঞ্চাশ হাজার পয়েন্ট পাচ্ছেন একটা ইনভাইট থেকে যদি সে চোদ্দো দিনের ভিতর চব্বিশ ঘন্টা লাইভ করে। তাহলে আপনি যদি চোদ্দো দিনের ভিতর কাউকে দিয়ে চব্বিশ ঘন্টা লাইভ করাতে পারেন তাহলে তার কাছ থেকে পাবেন পঞ্চাশ হাজার পয়েন্ট। তারপরে দেখুন আরও রয়েছে, সে যদি পাঁচশো গিফট পায় আপনি দুই হাজার পাবেন। সে যদি এক হাজার গিফট পায় আপনি দুই হাজার পাবেন। সে যদি পাঁচ হাজার গিফট পায় আপনি দুই হাজার পাবেন। সে যদি দশ হাজার গিফট পায় আপনি দশ হাজার পাবেন। সে যদি পঞ্চাশ হাজার গিফট পায় আপনি দশ হাজার পাবেন। সে যদি এক লাখ গিফট পায় আপনি বিশ হাজার পাবেন। সে যদি দুই লাখ গিফট পায় আপনি বিশ হাজার পাবেন। সে যদি পাঁচ লাখ গিফট পায় আপনি চল্লিশ হাজার পাবেন। ঠিক আছে, এভাবে কিন্তু পেতেই থাকবেন। দেখুন আরও আছে, সে যদি দশ দশ লাখ গিফট পায় আপনি চল্লিশ হাজার পাবেন। সে যদি বিশ লাখ গিফট পায় আপনি ষাট হাজার পাবেন। এভাবে একটা ইনভাইট থেকে কিন্তু আপনি পঁচিশ পয়েন্ট সিক্স ডলার পর্যন্ত পেতে পারেন। ঠিক আছে, বর্তমানে কিন্তু ইনভাইটের পয়েন্ট অনেক বাড়িয়ে দিয়েছে, হ্যাঁ সেটাই আপনাদেরকে দেখালাম। এটা নতুন একটা আপডেট, তাই আপনাদেরকে ভিডিওটা দেখাতে চলে আসলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে পর্যন্তই, ধন্যবাদ।